নমস্কার ভক্তরা, জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আজকের এই আলোচনাটি একেবারেই বিশেষ, কারণ আমরা এমন এক পাখির আগমনের কথা জানব যাকে শুধু সৌভাগ্যের প্রতীকই নয়, অনেকেই মনে করে থাকেন ঈশ্বরের পাঠানো কোনো বিশেষ সংকেতের বাহক। হ্যাঁ, আমরা বলছি শালিক পাখি নিয়ে। আপনার ঘরে বা বারান্দায় হঠাৎ শালিক পাখি এসে বসে গেলে এর পেছনে কি কোনো গভীর বার্তা লুকিয়ে রয়েছে? এটি কি ধন সম্পদ নাকি কোনো বিপদের বার্তা? চলুন এই বিষয়গুলো বিশদভাবেই জেনে নিই বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখুন জয় মা লক্ষ্মী। আমাদের Param Satya চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বন্ধুরা, তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। শালিক পাখিকে সংস্কৃততে শারিকা বলা হয়, যার অর্থ এক জ্ঞানী বা ধার্মিক পাখি। প্রাচীন পুরাণগুলোতে শালিকের উল্লেখ পাওয়া যায়, যা এর পবিত্রতাকে প্রমাণ করে। বিশেষ করে শুক্লবর্ণের শালিক, অর্থাৎ সাদা কালো মিশে থাকা শালিককে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শালিক পাখিকে গৃহলক্ষ্মীর দূত মনে করা হয়। যেখানে শালিক পাখি নিয়মিত আনাগোনা করে বা বাসা বাঁধে, সেখানে স্বয়ং লক্ষ্মী দেবীর আশীর্বাদ দীর্ঘকাল স্থায়ী হয় এবং সেই গৃহের সমৃদ্ধি বৃদ্ধি পায়। পৌরাণিক কাহিনীতে একবার নারদ মুনি বলেছিলেন, যে গৃহে সত্য ও সাধুতার জয় হয় সেখানে শালিক আসেই। যেখানে ন্যায়, ভক্তি এবং পবিত্রতার পথ অনুসরণ করা হয় সেখানে শালিক তার পাখা মেলে। এদি থেকে বোঝা যায় শালিকের আগমন শুধু বাহ্যিক নয়, বরং বাড়ির অভ্যন্তরীণ পবিত্রতা এবং ভালো কর্মের প্রতিফলন। অনেক লোকবিশ্বাস অনুযায়ী যেদিন শালিক পাখি প্রথমবার কোনো বাড়িতে আসে, সেদিন সেই ঘরে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ প্রবেশ করে। বাস্তুশাস্ত্রের আলোকে শালিক পাখির আগমন। বাস্তুশাস্ত্র মতে শালিক পাখির আচরণ, তাদের আগমন এবং বসে থাকা সবকিছুই মহাবিশ্বের এক শক্তিশালী শক্তির প্রবাহের অংশ। সময় ভেদে এই আগমনের ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। সকালবেলা সূর্যোদয় থেকে দুপুর পর্যন্ত এটি নতুন সূচনার প্রতীক। যদি সকালবেলা শালিক আসে তবে বুঝবেন যে আপনার কর্মক্ষেত্রে বা ব্যবসায় নতুন সাফল্য আসছে। এটি নতুন চাকরি, পদোন্নতি বা কোনো বড় চুক্তির শুভ সংকেত। গৃহিণীর জন্য এটি হতে পারে সুখবর বা নতুন দায়িত্বের ইঙ্গিত হতে পারে। দুপুরবেলা, দুপুর থেকে বিকাল পর্যন্ত এই সময় শালিক এলে পুরনো কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে, যিনি আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এছাড়াও দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো আর্থিক পাওনা বা অপ্রত্যাশিত উৎস থেকে অর্থলাভেরও সম্ভাবনা থাকে। এটি আপনার গৃহে অতিথির আগমনও ইঙ্গিত দেয়। সন্ধ্যার সময়, বিকেল থেকে রাত পর্যন্ত সময়। সন্ধ্যার সময় শালিকের আগমন অত্যন্ত ইতিবাচক। এটি আসন্ন বিপদ থেকে মুক্তি, পরিবারের সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান এবং শত্রুদের পরাজয়ের সংকেত। এটি আপনার জীবনে শান্তি ও নিরাপত্তার বার্তা নিয়ে আসে।
রাত আটটার পর যদি শালিক পাখি রাতে আপনার ঘরে বা বারান্দায় থেকে যায় বা চলে না যায়, তবে এটি ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ইঙ্গিত। এর অর্থ আপনার জীবনে খুব শীঘ্রই এক বড় পরিবর্তন আসতে চলেছে, যার জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। শালিক পাখি ঘরের কোন দিকে বসে তার উপর ভিত্তি করেও বাস্তুশাস্ত্রে কিছু বিশেষ ব্যাখ্যা রয়েছে। উত্তর দিক, এই দিক দিয়ে শালিক পাখির আগমন অর্থপ্রাপ্তি এবং পরিবারের কোনো সদস্যের জন্য বিশেষ শুভ সংবাদ নিয়ে আসে। এটি আপনার আর্থিক উন্নতির পথ খুলে দেয়। দক্ষিণ দিক, পুরনো শত্রু বা নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পাওয়ার সংকেত। এই আগমন আপনার জীবনের সুরক্ষা ও শান্তির বার্তা দেয়। পূর্ব দিক, গৃহে শান্তি এবং মানসিক প্রশান্তির আগমন। এই দিকে শালিক বসলে পরিবারের সদস্যদের মধ্যে বোঝাপড়া ও ভালোবাসা বৃদ্ধি পায়। পশ্চিম দিক, বংশের উন্নতি এবং পরিবারের কোনো সদস্যের বড় সাফল্যের ইঙ্গিত দেয়। এটি দীর্ঘমেয়াদী সমৃদ্ধির প্রতীক। যদি একটি শালিক বারবার একই সময় আপনার বাড়িতে আসে, তবে এটি নির্দেশ করে যে আপনি বা আপনার পরিবারের কোনো গুরুত্বপূর্ণ ইতিবাচক সিদ্ধান্তের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। জোড়া শালিক সৌভাগ্যের চূড়ান্ত প্রতীক। শুধু একটি শালিক নয়, যখন জোড়া শালিক একসঙ্গে ঘরে আসে বা জানালায় বসে, তখন তার গুরুত্ব বহুগুণ বেড়ে যায়। এই ধরনের আগমন অনেক সময় এক বিশেষ এবং শক্তিশালী বার্তা বহন করে। সম্পর্কের উন্নতি, স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি থাকে, জোড়া শালিকের আগমন তা দূর করার এবং সম্পর্ককে মজবুত ও মধুর করার ইঙ্গিত দেয়। নতুন সম্পর্কের সূচনা, অবিবাহিতদের জন্য এটি নতুন বা ইতিবাচক সম্পর্ক বা বিয়ের প্রস্তাব আসার সংকেত। পারিবারিক আনন্দ, পরিবারে কোনো আনন্দঘন ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, যেমন নতুন কোনো অতিথির আগমন, নতুন সদস্যের জন্ম বা বহুদিন পর কোনো পারিবারিক সমস্যার সমাধান। ঈশ্বরের যুগল আশীর্বাদ, অনেকেই বিশ্বাস করেন জোড়া শালিকের আগমন মানে রাধাকৃষ্ণ বা লক্ষ্মীনারায়ণের মতো ঐশ্বরিক শক্তির যুগল আশীর্বাদ লাভ করা। এটি সৌভাগ্য ও সমৃদ্ধির সর্বোচ্চ স্তর। সূর্যোদয়ের ঠিক পরপরই যদি দেখেন জোড়া শালিক পাখি একসঙ্গে উড়ে এসে ছাদে বা জানালায় বসেছে, তবে সেই দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ। আপনার যে কোনো বিশেষ কাজ, বিশেষত আর্থিক বিষয় সফল পাবেন। আপনার জীবনে কোনো নতুন মানুষের আগমন ঘটবে যিনি ইতিবাচক প্রভাব ফেলবেন। যদি আপনি প্রেম ঘটিত জটিলতায় ভোগেন, তবে তার সমাধান খুব দ্রুত আসবে। জোড়া শালিকের দর্শন মানেই আপনার জীবনে নতুন আশার আগমন। শালিকের ডাক এবং জ্যোতিষের বিশ্লেষণ। শালিকের ডাকও বিভিন্ন ধরনের বার্তা বহন করে। নরম ডাক, এটি আসন্ন শুভ সংকেত বা সুপ্ত ইচ্ছা পূরণের সংকেত। উচ্চস্বরে বা দ্রুত ডাক, কোনো বড় বাধা বা প্রতিবন্ধকতা দূর হতে চলেছে তার ইঙ্গিত। এর অর্থ আপনার দীর্ঘদিনের কোনো দুশ্চিন্তা বা সমস্যা শীঘ্রই সমাধান হবে। অন্য পাখির সাথে সংঘর্ষ, এটি সাময়িক শত্রুতা বা পরনিন্দা নির্দেশ করে, তবে এর অর্থ হল এই নেতিবাচক শক্তি খুব দ্রুত কেটে যাবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শালিকের আগমন মূলত চন্দ্র, বৃহস্পতি এবং শুক্র গ্রহের শুভ প্রভাবকে ইঙ্গিত করে। যদি শালিক পাখি হঠাৎ করে আপনার বাড়িতে আসে, তবে বুঝতে হবে আপনার রাশিতে এই শুভ গ্রহগুলোর দৃষ্টি পড়েছে। বিশেষ করে যদি আপনার শুক্র দোষ বা দুর্বল বৃহস্পতি থাকে, শালিকের আগমন তার প্রতিকারক হিসেবে কাজ করে। প্রাচীন কাহিনীতে এক দরিদ্র ব্রাহ্মণের ঘরে রোজ শালিক এসে বসার পর তার ভাগ্য বদলে যাওয়ার গল্পটি এই বিশ্বাসের উপরই প্রতিষ্ঠিত। শুভ ফল লাভের জন্য যা করবেন।
শালিক পাখির আগমন ঘটলে কিছু কাজ করলে তার শুভ ফল আরও বৃদ্ধি পায়। ভালোবাসা ও যত্ন। শালিক পাখিকে কখনোই ভয় দেখাবেন না বা তাড়াবেন না, বরং বারান্দায় বা ছাদে একটি পাত্রে জল এবং কিছু শস্য বা ভাত রাখতে পারেন। এটি তাদের প্রতি আপনার শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করবে। শুদ্ধ পরিবেশে আসতে দিন, শালিককে বসতে দিন। বাস্তুমতে তাদের উপস্থিতি নেতিবাচক শক্তিকে সরিয়ে দেয়। মনের ইচ্ছা প্রকাশ। অনেকেই বিশ্বাস করেন শালিকের সামনে মনে মনে আপনার কোনো বিশেষ ইচ্ছে প্রকাশ করলে তা দেবলোকে পৌঁছে যায়। মনে রাখবেন, শালিক পাখি শুধু একটি সাধারণ পাখি নয়, এটি প্রকৃতির এক বিশেষ দিক যা আপনার ভাগ্য, আপনার সমৃদ্ধির বার্তা নিয়ে আসে। তবে সবকিছুর মূল ভিত্তি হচ্ছে আপনার কর্ম ও মন। সৎ এবং ভালো কাজ করুন, মন পরিষ্কার রাখুন এবং প্রকৃতির প্রত্যেকটি সংকেতকে শ্রদ্ধা করুন। তাহলেই প্রকৃত সৌভাগ্য আপনার ঘরে আসবে এবং আপনার জীবন সুন্দর এবং সফল হয়ে উঠবে। যদি আপনার জীবনে কখনো শালিক পাখির এমন কোনো আগমন ঘটে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। সাদা কালো মিশ্র রঙের শালিক শুভ সংকেত হিসেবে ধরা হয়। অনেকে বলেন শালিক পাখি হচ্ছে গৃহলক্ষ্মীর দূত। ভারতের বিভিন্ন অঞ্চলে বিশ্বাস, যেখানে শালিক পাখি বাসা বাঁধে বা নিয়মিত আসে, সেখানে লক্ষ্মীদেবী দীর্ঘকাল স্থায়ী হন। পুরাণ মতে নারদমুনি একবার বলেছিলেন, যে ঘরে সত্য ও সাধুতার জয় হয় সেখানে শালিক আসেই, যেখানে ন্যায় ও ভক্তির পথ চলে সেখানে শালিক তার পাখা মেলে। মজার তথ্য হলো, অনেক লোকবিশ্বাস করে যেদিন শালিক পাখি প্রথম ঘরে আসে সেদিন নাকি ভগবানের আশীর্বাদ ঘরে প্রবেশ করে। বাস্তুশাস্ত্র অনুসারে পাখিদের আচরণ, তাদের আগমন, প্রস্থান, পড়ে যাওয়া, বসে থাকা সবই শক্তিশালী শক্তির প্রবাহের অংশ। বিশেষ করে শালিক পাখি ঘরে বা বারান্দায় এলে তার নানা অর্থ হয়। সকালবেলা শালিক এলে নতুন সূচনা, কর্মে সাফল্য, চাকরি ব্যবসায় উন্নতি এবং গৃহিণীর জন্য শুভ সংবাদ আসতে চলেছে বলে মনে করা হয়। দুপুরবেলা শালিক এলে পুরনো বন্ধুর আগমন বা উপকার এবং গৃহে অতিথি আসবে।
এছাড়াও অর্থ বা পুরনো পাওনা ফেরত আসার সম্ভাবনাও থাকে। সন্ধ্যার সময় শালিক এলে একাধিক অর্থ বহন করে, বিপদ থেকে মুক্তি, গৃহ কলহ শান্ত হবে এবং শত্রুর পরাজয় হতে চলেছে। রাত আটটার পর যদি পাখি চলে না যায় এবং ঘরে থাকে, তবে এটি ভবিষ্যৎবাণীর সংকেত। আপনি শীঘ্রই বড় সিদ্ধান্ত নেবেন। বাস্তুশাস্ত্র অনুসারে শালিক যদি ঘরের নির্দিষ্ট দিক দিয়ে প্রবেশ করে বা বসে, তারও ভিন্ন ব্যাখ্যা রয়েছে। উত্তর দিকে এলে অর্থপ্রাপ্তি ও সন্তানের শুভ সংবাদ আছে। দক্ষিণ দিকে এলে পুরনো শত্রু দূরে সরে যাওয়ার সংকেত। পূর্ব দিকে এলে গৃহশান্তি ও মানসিক প্রশান্তি আসে এবং পশ্চিম দিকে এলে বংশের উন্নতি ও পরিবারের সাফল্য আসে। বারবার একই সময় এলে এটি নির্দেশ করে আপনি বা আপনার পরিবার কোনো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চলেছেন এবং সেটি পজিটিভ হবে। শুধু একা শালিক নয়, যখন জোড়া শালিক পাখি ঘরে আসে বা একসঙ্গে জানালায় বসে, তখন তার গুরুত্ব আরও বেড়ে যায়। এই ধরনের আগমন অনেক সময় বিশেষ সংকেত দেয়। জোড়া শালিক আসার অর্থ হল স্বামী স্ত্রীর মধ্যে যদি দূরত্ব থাকে তবে সেটি ঘুচবে। অবিবাহিতদের ক্ষেত্রে ভালো সম্পর্ক বা বিয়ের প্রস্তাব আসতে পারে। পরিবারে আনন্দঘন ঘটনা ঘটবে, যেমন সন্তান জন্ম, বিবাহ, দীর্ঘদিনের সমস্যার সমাধান ইত্যাদি। অনেকে বিশ্বাস করেন জোড়া শালিক মানে ঈশ্বর ও শক্তির যুগল আশীর্বাদ, যেমন রাধাকৃষ্ণ বা লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ লাভ হয়।
এছাড়া সকালবেলা অর্থাৎ সূর্যোদয়ের পরপর যদি দেখা যায় জোড়া শালিক পাখি একসঙ্গে উড়ে এসে ছাদে বা জানালায় বসেছে অথবা একই দিকে তাকিয়ে ডাকছে, তবে সেটি বিশেষ বার্তা বহন করে। এর ফলাফল হলো দিনটি অত্যন্ত শুভ, বিশেষ কাজে সাফল্য আসবে, বিশেষত আর্থিক বিষয়। যে কাজটি আপনি শুরু করতে চান তার জন্য এটি ভালো সময়, অথবা আপনার জীবনে কেউ নতুনভাবে প্রবেশ করতে চলেছে এবং সে ইতিবাচক প্রভাব ফেলবে। যদি আপনি মনোকষ্টে থাকেন বা প্রেম জটিলতায় ভোগেন, তবে তার সমাধান আসতে চলেছে। এছাড়াও জোড়া শালিক সকালবেলা দেখা মানেই নতুন আসার সূচনা। আবার শালিকের ডাকও বিভিন্ন সংকেত দেয়। নরম ডাক শুভ সংবাদ আসার সংকেত। ক্রমাগত উচ্চস্বরে ডাক কোনো প্রতিবন্ধকতা কাটতে চলেছে অথবা ঘরে কেউ দুশ্চিন্তায় আছে, অন্য পাখিদের সঙ্গে সংঘর্ষ, শত্রুতা, পরচর্চা বা কারো হিংসার প্রভাব আছে, তবে শীঘ্রই তা কেটে যাবে। অনেকে ভাবেন কিছু পাখি ঘরে এলে অশুভ, তবে মনে রাখবেন শালিক পাখি এর ব্যতিক্রম। তবে শালিক এলে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। পাখিকে ভয় দেখানো উচিত নয়। কেউ কেউ আবার পাখিকে ধরার চেষ্টা করে, এটি অত্যন্ত অমঙ্গলজনক। জ্যোতিষে বিশ্বাস করা হয় শালিক পাখির আগমন মূলত চন্দ্র, বৃহস্পতি ও শুক্র গ্রহের প্রভাবকে ইঙ্গিত করে। যদি শালিক পাখি হঠাৎ করে আপনার বাড়ির ছাদ বা জানালায় বসে, বুঝতে হবে আপনার রাশির উপর শুভ গ্রহের দৃষ্টি পড়েছে। বিশেষ করে যদি আপনার শুক্রদোষ বা বৃহস্পতি দুর্বল থাকে, শালিক পাখির আগমন তার উত্তরণ ঘটায়। অনেক পুরনো কাহিনীতে বলা হয়, একবার এক দরিদ্র ব্রাহ্মণের ঘরে রোজ সকালে এক শালিক এসে বসত। ব্রাহ্মণ সেটিকে দানাপানি দিতেন। দিন কয়েকের মধ্যে এসে ব্রাহ্মণের ভাগ্য বদলে যায়, তিনি ধনী হয়ে ওঠেন। লোকমুখে প্রচলিত সেই শালিক ছিল স্বয়ং লক্ষ্মীদেবীর দূত। অনেক ঘরে দেখা গেছে যেদিন শালিক আসে সেদিনই কিছু না কিছু ভালো সংবাদ আসে, যেমন বাচ্চার ভর্তি, ব্যবসার ডিল বা কারো অসুস্থতা হঠাৎ কমে যাওয়া। বন্ধুরা, এখন জেনে নিন শুভ ফলের জন্য কি করবেন যখন শালিক পাখি ঘরে আসে। এক, ভালোবাসা ও দানাপানি দিন। শালিক পাখিকে তাড়ানো নয়, বরং জল ও কিছু ভাত বা দানা দিলে এটি আশীর্বাদ স্বরূপ হয়। দুই, শুদ্ধ স্থানে আসতে দিন। বারান্দা বা জানালায় বসলে কিছুক্ষণ বসতে দিন, এটি নেগেটিভ এনার্জি সরায়। তিন, মনের ইচ্ছা মনে মনে বলুন। অনেকে বিশ্বাস করেন শালিক পাখির সামনে মনের ইচ্ছা বললে সেটি দেবলোক অবধি পৌঁছায়। তাহলে বন্ধুরা, শালিক পাখি শুধুই এক পাখি নয়, এটি প্রকৃতির এক আশ্চর্য দূত। যে ঘরে শালিক আসে সে ঘরে ভাগ্য ও বরকত প্রবেশ করে। তবে সবকিছুই আপনার মন ও কর্মের ওপর নির্ভরশীল। ভালো কাজ করুন, মন পরিষ্কার রাখুন, প্রকৃতির প্রতিটি সংকেতকে শ্রদ্ধা দিন, তাহলেই সৌভাগ্য আপনার ঘরেই আসবে। যদি আপনাদের জীবনে কখনো শালিক পাখির এমন আগমন ঘটেছে, তবে অবশ্যই কমেন্টে লিখে জানান, আমরা সবাই মিলে তা জানব। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের Param Satya চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।